আজ ঘুরতে চলে আসলাম খানজাহান আলী মাজার এবং দিঘি দেখতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা বিভাগের বাগেরহাট জেলার খানজাহান আলীর মাজার শরীফে। তো চলুন আমার সাথে সাথে আপনারাও দেখুন মাজারটি। তার আগে এই খানজাহান আলীর পরিচয়টা আমরা একটু জেনে নিই। খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন তেরোশো উনসত্তরে এবং তিনি মৃত্যুবরণ করেন চোদ্দোশো উনষাট সালে। তিনি একজন মুসলিম ধর্মপ্রচারক ছিলেন এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক ছিলেন। এটি তার মাজার শরীফ। লাল রং এবং সাদা রঙের মিশ্রণে গেটটি অঙ্কিত করা হয়েছে। গেটটি দেখতে খুবই চমৎকার। এই দিকের গেটটা বন্ধ, সামনের দিকের গেট দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। বিশ্ব ঐতিহ্যে ঘেরা ষাট গম্বুজ মসজিদ তৈরি করেছেন এই খানজাহান আলী। তিনি দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি ছিল। খানজাহান আলী এবং এর দুইটা স্ত্রী ছিল। প্রথমটি সোনা বিবি, দ্বিতীয়টি রূপা বিবি। ষাট গম্বুজ মসজিদে এশার নামাজরত অবস্থায় নব্বই নব্বই বছর বয়সে তিনি মারা যান। এটা খানজাহান আলী মাজারের ভিতরে মসজিদ। আমার ক্যামেরাটা একটু নড়ে গেছে, আমি হেঁটে হেঁটে ভিডিওটা করছিলাম। এটা ভিতরের দৃশ্য। ওখানে বসে আছে কিছু ব্যক্তি। আমি এবার চলে যাব বাইরের যে দিঘিটা রয়েছে এই দিঘিটার দিকে। ভিতরে পরিবেশটা খুবই চমৎকার, কিন্তু আসলে এটা মাজার শরীফ। এখানে অনেক মানুষ থাকে প্রতিনিয়ত মাজারের যে খাবারগুলো আসে সেগুলো গ্রহণ করার জন্য। এমনকি এখানে এটাও পাওয়া গেছে মাজার শরীফে যে খাবারগুলো আসে সেগুলো তারা বাইরে বিক্রিও করে দেয়। চলুন এই মুহূর্তে আমরা খানজাহান আলী মাজারের দিঘির দিকে যাই। তো গেট থেকে বের হয়ে চলে আসলাম দিঘির দিকে। বাইরে আমার মতো আরও অনেক দর্শনার্থীরা এসেছে, ভিড় জমেছে। এখন লাইটিংয়ের কাজ চলছে, সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বলবে।
খুবই সুন্দর একটা দৃশ্য। চলুন দিঘি সম্পর্কে একটু জেনে নিই। খানজাহান আলী মাজারের পাশে রয়েছে দুইশো একরের একটা বিরাট বড় দিঘি। এই দিঘির মিঠা পানি যেন কেউ নষ্ট করতে না পারে তার জন্য খানজাহান আলী একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দিয়েছিল। সেই থেকেই এই পুকুরে কুমোরির বসবাস। কুমিরের খাবার বলতে দরগায় আসা দর্শনার্থীদের মুরগি ছিল প্রধান খাবার। যতদূর চোখ যায় পানি আর পানি। কুমিরটা ছিল খুবই ভদ্র, কখনো কাউকে আঘাত করেনি, বরং তার গায়ে হাত বুলিয়ে তার মুখের ভিতরে মানুষ খাবার ঠেলে দিয়েছে। তো মাজারের এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন।